চাকরি দেওয়ার নামে টাকা নিয়ে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা নিয়েছেন পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ। হ্যাঁ, বিষ্ণুপুর থানায় অভিযোগ দায়েরও হয়েছে অর্জুন সাহা নামে এই পুলিশ অফিসারের বিরুদ্ধে। কি অভিযোগ, কবেকার অভিযোগ, কত বছরের আগে আগের অভিযোগ, কত লক্ষ টাকা দিয়েছিলেন অভিযোগকারী? সরাসরি চলে যাব প্রতিনিধি দেবব্রতর কাছে। দেবব্রত,
একেবারে দেখো, চলতি মাসের চার তারিখ অর্থাৎ চারই জুলাই বিষ্ণুপুর থানায় একটি অভিযোগ দায়ের হয়। এক পুলিশ কর্মী অর্জুন সাহা সিঁথি থানায় কর্মরত, তিনি এক এএসআই পদে কর্মরত তিনি পুলিশ কর্মী, তার বিরুদ্ধে এই অভিযোগ। অভিযোগ করেন তারই এক আত্মীয়, তার ভাইপো পার্থ সারথী সাহা। তিনি অভিযোগ করেন যে তাকে প্রাথমিক শিক্ষক পদে চাকরি দেওয়ার নাম করে দু হাজার কুড়ি একুশ সালে তার কাছে দফায় দফায় টাকা নেয়।
আচ্ছা,
প্রথমে পঞ্চাশ হাজার করে বেশ কিছুবার ইউপিআই এর মাধ্যমে অভিযুক্ত এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে তার টাকা নেয়।
কিসে চাকরি দেওয়ার নামে?
পরবর্তী সময়ে তাকে লিস্টে নাম দেখানো, প্রাথমিক শিক্ষক পদে চাকরি দেওয়ার নাম করে তাকে এই তার কাছে এই টাকা নেয়।
আচ্ছা
পরবর্তীতে পাঁচ লক্ষ টাকা করে এই মোট আট লক্ষ টাকা তাকে দেওয়া হয় তার চাকরি দেওয়ার নাম করে। একাধিকবার বিভিন্ন দপ্তরেও তাকে নিয়ে যাওয়া হয়। শুধু এই নয়, যখন অভিযোগ অভিযুক্ত প্রতারিত তিনি জানতে পেরেছেন তিনি ফ্রডের শিকার হয়েছেন, তারপরে জানতে পারেন তিনি শুধু একাই নয়, সেচ দপ্তরেও চাকরি দেওয়ার নাম করে একাধিক মানুষের কাছে তিনি টাকা নিয়েছেন এবং টাকা নিয়ে কাউকেই চাকরি।
আচ্ছা, আগে একটু অভিযোগ অভিযোগকারীর বক্তব্যটা দেখাই, তারপরে আবার ছোট্ট করে দেবব্রত তোমার কাছে যাব।
অর্জুন সাহা আমার সম্পর্কে কাকা হয়। বর্তমানে তিনি সিঁথি থানায় কর্মরত। কথায় কথায় আমার সাথে তার কথা হয়েছিল যে যে এরকম আমাদের হাতে প্রাইমারি চাকরি করে দেওয়ার একটা ক্ষমতা আছে। যে তখন তিনি বলে তাহলে পঞ্চাশ হাজার টাকা প্রথমে পাঠাবি আমার স্ত্রীর অ্যাকাউন্টে। কিছুদিন পরে অর্জুনবাবু বলে যে তুই আরো পঞ্চাশ হাজার টাকা পাঠা, তাহলে তোকে কোয়ালিফাই বলে ইয়া করে দেবো। যে তখন আমি আরো পঞ্চাশ হাজার টাকা পাঠাই। সেদিনই বলে যে তোকে এখনই ছ লাখ টাকা দিতে হবে। তো কদিন আমি সময় নেওয়ার পর আমি বলি যে আমি পাঁচ লাখ টাকা ব্যবস্থা করতে পেরেছি। টাকাটা দেওয়ার পরে অর্জুন সাহা বলে যে তোকে আরো দু লাখ টাকা দিতে হবে। দু দুবার তারপরে প্রাইমারি পরীক্ষা দিলাম। তখন সেই প্রাইমারি পরীক্ষাতে দেখলাম যে কোনো মুভমেন্ট নাই, কোনো কিছু নাই। তখনই আমি বুঝতে পারলাম যে তারা এটা ফেক।
দু হাজার কুড়ি একুশ সালের ঘটনা, পুলিশের বিরুদ্ধে পুলিশেই অভিযোগ, পুলিশ কি বলছে বিষ্ণুপুরে?
একেবারে দেখো, ঘটনা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছিলাম। যেমনটা জানা যাচ্ছে যে অভিযোগ পেয়েছে, অভিযোগ পাওয়ার পর বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বিষ্ণুপুর থানার পুলিশ এবং যে যদি কেউ দোষী হয় তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই সেই বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে এবং বিভাগীয় তদন্ত শুরু হয়েছে ওই অভিযুক্ত পুলিশ প্রশাসনের বিরুদ্ধে।
আচ্ছা, বেশ।
মুর্শিদাবাদ মেডিকেলে চলে যাব, না চিকিৎসার জন্য নয়, এক মত্ত যুবক, তার তাণ্ডব দেখুন মুর্শিদাবাদ মেডিকেলের ভেতরে, দেখুন সেই ছবি।
আপনাকে ভদ্রভাবে বলছে এখানে দশটা মাস ফ্রি পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে।
পেশেন্টকে কি আমরা দেখিনি একবারও? সকাল বিকেল দেখা হয়নি কি?
পেশেন্টের পেট চারবার ফুটো করা হয়েছে, জল বেরোয়নি। ঠিক আছে, করুন করুন করুন।
ডাক্তারকে গালাগালি, কটূক্তি রোগীর আত্মীয়, রোগীদের ঘরে ঢুকে তুমুল চিৎকার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার আপনার
আপনাকে ভদ্রভাবে বলছে এখানে দশটা মাস ফ্রি পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে।
পেশেন্টকে কি আমরা দেখিনি একবারও? সকাল বিকেল দেখা হয়নি কি?
পেশেন্টের পেট চারবার ফুটো করা হয়েছে, জল বেরোয়নি। ঠিক আছে, করুন করুন করুন।
যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কোথাকার বাসিন্দা, কেন এরকম ব্যবহার, কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ? প্রণবের সঙ্গে কথা বলবো। প্রণব,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার আপনার
আপনাকে ভদ্রভাবে বলছে,
দেখো, এই যুবকের বোন তোমার বুকে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। তারপরে ঠিক মতন ভাবে চিকিৎসা হচ্ছে না এই অভিযোগ করে হাসপাতালে রীতিমতন ভাবে তাণ্ডব চালানোর অভিযোগ।
হ্যাঁ,
যে চিকিৎসকরা ছিলেন তাদেরকে গালাগালি এবং কটূক্তি করেন এবং রীতিমতন ভাবে চিৎকার চেঁচামেচি করেন বলে অভিযোগ।
আপনাকে ভদ্রভাবে বলছে এখানে দশটা মাস ফ্রি পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে।
এরপরে কিন্তু যেসব চিকিৎসকরা ছিলেন তারা যে কর্তব্যরত পুলিশ পাহারা ছিল, ক্যাম্প ছিল, সেখানে ফোন করে। তারপরে পুলিশ এসে এই অভিযুক্ত যুবক প্রলয় চক্রবর্তী, যার বাড়ি হচ্ছে বহরমপুরের দয়ানগরে, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যায়।
আচ্ছা,
যদিও এই যুবকের দাবি যে তার বোনের বুকের যন্ত্রণা নিয়ে ছটফট করছিল, ঠিক মতন ভাবে চিকিৎসা পাচ্ছিল না, সেই কারণে তিনি তা বলতে গিয়েছিলেন। কিন্তু সেই চিকিৎসা পাওয়ার জন্য বলতে গিয়ে কিন্তু উল্টে ডাক্তাররা তার নামে মিথ্যা অভিযোগ এনেছে।
না হাসপাতালের বিরুদ্ধে বিভিন্ন গাফিলতির অভিযোগ থাকে, কিন্তু মত্ত অবস্থায় গেলেন কেন, এই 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 প্রশ্ন কি করা হয়েছিল?
যদিও উল্টে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার
হ্যাঁ দেখো, তিনি মদ্যপ ছিলেন বলে কিন্তু স্বীকার করেননি। যদিও পুলিশ বলেছে যে সে সে মদ্যপ অবস্থাতেই ঢুকেছিল এবং তারপর সে মদ্যপ অবস্থায় ছিল, তারও প্রমাণ পাওয়া গিয়েছে।
আচ্ছা, বেশ,
ওই যুবককে গ্রেপ্তার করে আজকেই বহরমপুর জেলা জজ কোর্টে পাঠানো হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে কিন্তু পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে।
ওকে, ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার আপনার
আপনাকে ভদ্রভাবে বলছে এখানে দশটা মাস ফ্রি পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে।
পেশেন্টকে কি আমরা দেখিনি একবারও? সকাল বিকেল দেখা হয়নি কি?
পেশেন্টের পেট চারবার ফুটো করা হয়েছে, জল বেরোয়নি। ঠিক আছে, করুন করুন করুন।
খড়িবাড়ির ছবি দেখাবো। খড়িবাড়িতে অবৈধ নির্মাণ গড়ে উঠেছিল, যাতায়াতে বাধা হচ্ছিল। আজকে প্রশাসন গিয়ে একেবারে আর্থ মুভার দিয়ে ভেঙে দিল অবৈধ নির্মাণ। খড়িবাড়ির ঘটনা। খড়িবাড়িতে সরকারি জমিতে সরকারি জমিতে একেবারে গড়ে উঠেছিল এই নির্মাণ। তাতে আবার বিজ্ঞাপনও রয়েছে, অধিকারী বাজার এলাকায় সরকারি জমি দখল। কারা দখল করেছিল, এরকম সাহস কারা পেয়েছিল এবং কবে অভিযোগ দায়ের, কতদিনের মধ্যে প্রশাসন ভাঙলো, বিশ্বজিতের সঙ্গে কথা বলবো।
অর্ণা, দীর্ঘদিন ধরে প্রায় আইনি লড়াই প্রক্রিয়া চলার পর অবশেষে হাইকোর্টের নির্দেশে এই অবৈধ নির্মাণ ভাঙা হলো।
আচ্ছা,
এদিন খড়িবাড়ি ব্লক প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে প্রায় তিন ডেসিমেল জমি যা দখল ছিল প্রায় মুকুল দাসের বিরুদ্ধে, সেই মুকুল দাসের বিরুদ্ধেই কিন্তু অবশেষে প্রশাসনের দ্বারস্থ হয়ে হাইকোর্টে দ্বারস্থ হয় যিনি আবেদনকারী। তারপরেই কিন্তু গোটা ঘটনায় হাইকোর্ট নির্দেশ আসার পর এবার যাতায়াতের রাস্তা ফিরে পেলেন এই যিনি আবেদনকারী। মূলত দীর্ঘদিন ধরে তিনি আবেদন করছিলেন যে সরকারি জমি দখল করেছিল মুকুল দাস, শুধু সরকারি জমি দখল নয়, সেই জমিকেই কার্যত জাল খতিয়ান, জাল ডিট বানিয়ে নিজের কবজায় করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
পরে প্রশাসনের অভিযোগ জানায় এবং শেষমেশ হাইকোর্টে দ্বারস্থ হন আবেদনকারী।
মানে তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রশাসনের কাউকে বলেই কোনো কাজ হয়নি, তিনি চলে গেলেন হাইকোর্টে।
পরবর্তীকালে হাই
হাইকোর্টে যেতে হলো, মামলা লড়তে হলো, হাইকোর্ট নির্দেশ দিলেন, তারপরে অবৈধ নির্মাণ ভাঙল প্রশাসন। অভিযোগকারী কি বলছেন দেখুন।
অনেকদিন ধরে আমি আমার জায়গাটা ঢুকতে পারছিলাম না, জায়গাটা ও নিজের নামে রেকর্ড করে নিয়েছিল, তারপরে বাস টাস দিয়ে ঘিরে রেখে দিয়েছিল মুকুল দাস। তারপরে আমি এডিএমকে বললাম, বেলোরকে বললাম, তাতেও আমার কাজ হয়নি। তারপরে আমি হাইকোর্টে গেলাম, হাইকোর্ট থেকে অর্ডার যা দিয়েছে খালি করে দেওয়া হোক।
যতগুলো মানে এনক্রোচমেন্ট ছিল, ওনাদের একটা রাস্তা দেওয়ার ছিল, আমরা ক্লিয়ার করে দিয়েছি। যতদূর আমাদের ডিমার্কেশন ছিল ওটা ক্লিয়ার করে দিয়েছি।
ডিআই ফান্ডের জায়গা না পিডব্লিউডি জায়গা এটা?
ডিআই ফান্ড হাইকোর্ট থেকে অর্ডার ছিল, যতগুলো এনক্রোচমেন্ট আছে যত যত অবধি ভাঙা যেতে পারে নন রেসিডেন্সিয়াল এরিয়া ক্লিয়ার করে দিয়েছি।
এবার দেখুন ছবিটা, মেট্রোর খিদিরপুর থেকে ধর্ম মেট্রো খিদিরপুর থেকে ধর্মতলা পর্যন্ত এই মেট্রোর খনন শুরু হয়েছে। মেট্রোর খনন কাজে ধর্মতলা পর্যন্ত সেন্ট থমাস থেকে ভিক্টোরিয়া অবধি, খিদিরপুর থেকে এক দশমিক সাত কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গ। এরপর ভিক্টোরিয়া থেকে পার্ক স্ট্রিট অবধি খনন হবে। খিদিরপুর থেকে ধর্মতলা পর্যন্ত খনন কাজ। টানেল বোরিং মেশিনটির ওজন ছশো পঞ্চাশ টন। তামিলনাড়ু থেকে আনা হয়েছে এই টিবিএমটি।
তামিলনাড়ু থেকে কলকাতা ষোলোশো তিপ্পান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে দিব্যা এবং দুর্গা দুটি টানেল বোরিং মেশিন এসেছে কলকাতায়। খিদিরপুর থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রোর খনন কাজ চলবে, যার সময় লাগবে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ পার্পল লাইনের খনন কাজ শুরু হলো আজ থেকে। ক্যামেরায় পিন্টুর সঙ্গে Sudipta, news eighteen Bangla.
Now the T B M today has started and we are expecting our first breakthrough. That is, we'll reach from here to Victoria by May twenty-sixth, that's next year. And we expect to reach Park Street by December twenty-sixth next year.
See, this is a very historic day for Calcutta that the tunnel boring machines have started off. Durga and Divya. Durga has started off just now. Total distance will be about six kilometers up to Eden Gardens. We have taken some extra precautions in this. The, the number of seals has increased when compared to what was being used in uh, Bowbazar area. We hope everything will be done with God's grace and help. We should be doing. Durga should be able to drill through completely without any problems.